স্মার্ট বাংলা।
আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন বলে খবর ছড়িয়ে পড়েছে। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বাতাসে এখন ভাসছে নানা গুঞ্জন আর নাটকীয়তার ঘনঘটা। জুলাই গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক এই প্রতাপশালী সাধারণ সম্পাদক বর্তমানে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী এই নেতার এমন করুণ পরিণতির খবর মুহূর্তেই চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, বার্ধক্যজনিত নানা জটিলতায় বেশ কিছুদিন ধরেই শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের একটি গোপন আস্তানায় তার চিকিৎসা চলছিল এবং সেখানেই তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছিল। কিন্তু গত দোসরা জানুয়ারি আচমকাই তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে দ্রুত কলকাতার বাইপাস সংলগ্ন অভিজাত অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের একটি সূত্র দাবি করেছে, ভর্তির পরপরই তাকে ভেন্টিলেশনে বা কৃত্রিম শ্বাস-প্রশ্বাস ব্যবস্থায় স্থানান্তর করা হয়েছে। জুলাই মাসে ছাত্র জনতার উত্তাল গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে ওবায়দুল কাদের টানা তিন মাস দেশের ভেতরে আত্মগোপনে ছিলেন। অবশেষে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি গোপনে ভারতে পাড়ি জমান। তবে তার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে চরম ধোঁয়াশা তৈরি হয়েছে। একদিকে যখন তার ভেন্টিলেশনে থাকার খবর চাউর হয়েছে, অন্যদিকে দলটির একটি অংশ একে নিছক গুজব বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম দাবি করেছেন, ওবায়দুল কাদেরের অবস্থা অতটা গুরুতর নয়। তিনি দাবি করেন, মূলত তীব্র শীতের কারণে ঠান্ডাজনিত জটিলতা, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট নিয়ে তিনি হাসপাতালে গিয়েছিলেন। নাসিমের ভাষ্যমতে, এটি ছিল কেবল রুটিন চেক এবং দুই দিন চিকিৎসা শেষে গত পাঁচই জানুয়ারি তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। তবে ভারতে অবস্থানরত নাম প্রকাশে অনিচ্ছুক দলটির আরেক নেতা ভিন্ন সুর তুলেছেন। তিনি স্বীকার করেছেন যে গত সপ্তাহ থেকেই ওবায়দুল কাদের তীব্র শ্বাসকষ্টে ভুগছিলেন। নিরাপত্তার খাতিরে প্রথমে বাড়িতে অক্সিজেন দেওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় শেষ পর্যন্ত হাসপাতালে নিতেই হয়েছে। এমনকি দলীয় প্রধান শেখ হাসিনাও ওবায়দুল কাদেরের অসুস্থতার খবর পেয়েছেন এবং নিয়মিত খোঁজ খবর রাখছেন বলে জানা গেছে। তবে গোপনীয়তা রক্ষার স্বার্থে তিনি ঠিক কোন কেবিনে বা ইউনিটে আছেন তা নিয়ে নেতারা মুখ খুলতে নারাজ। উল্লেখ্য, দু হাজার ষোলো সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন ওবায়দুল কাদের।
টানা চারবারের এই সংসদ সদস্য জুলাই গণ অভ্যুত্থানে দমন পীড়নের জন্য ক্ষমা চাওয়া প্রসঙ্গে বলেছিলেন, ভবিষ্যতে রাজনৈতিক পরিবেশ পেলে অনুশোচনার বিষয়টি বিবেচনা করবেন। বর্তমানে কলকাতার হাসপাতালের চার দেয়ালে বন্দী ওবায়দুল কাদেরের প্রকৃত অবস্থা আসলে কী, তা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।